নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN Astrology. আপনাদের প্রত্যেককে SUN Astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আগামী 29শে জুন 2024 এই দিন শনি মার্গী থেকে বক্রী হচ্ছে। শনি বক্রী অবস্থানে থাকবে 135 দিন। 9 নভেম্বর 2024-এ শনি বক্রগতি ত্যাগ করবে। তো 135 দিন সময়, অনেকটা সময় কিন্তু। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসবে, কোন কোন বিষয় আপনাদেরকে সতর্ক থাকতে হবে তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে শনি ষষ্ঠপতি এবং সপ্তমপতি, খুবই ভাইটাল একটি প্ল্যানেট। তার কারণ সিংহ রাশির অধিপতি রবি, রবির সঙ্গে কিন্তু শনির শত্রুতার সম্পর্ক। রবি পিতা এবং শনি পুত্র। শনি কর্মফলদাতা, শনি ভাগ্যের কারক গ্রহ। যা কিছু কর্মের ফলাফল শনি কিন্তু আমাদেরকে দিয়ে থাকেন। আমরা প্রত্যেকেই মারা যাব। যখন মারা যাব তখন কি নিয়ে মারা যাব? কর্ম নিয়ে মারা যাব। আর যখন আবার রিটার্ন আসব এই পৃথিবীতে, তখন কি নিয়ে আসব? ভাগ্য নিয়ে আসব। সেই ভাগ্যটা কি? সেই ভাগ্যটা হলো আমাদের পার্সোনাল জন্মকুণ্ডলী। জন্মকুণ্ডলীতে যদি শনির অবস্থান শুভ থাকে, শনি যদি উচ্চস্থ থাকে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে যদি বসে না থাকে, শনি যদি শত্রু গৃহগত বা শত্রু নক্ষত্রে বসে না থাকে, তাহলেই কিন্তু সম্পূর্ণ পজিটিভ রেজাল্ট শনি আমাদের দেবে। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থানে রয়েছে, তারা কিন্তু শনির সম্পূর্ণ শুভ ফল পাবেন না, কিছু পরিমাণ অশুভ ফল পাবেন। সুতরাং আমাদের জন্মকুণ্ডলীর ওপর ডিপেন্ড করবে আমাদের ভাগ্য কতটা আমাদের সহায় হবে। তার কারণ যখনই আমাদের সফলতা আসে জীবনে, আমরা অনেক উঁচু জায়গায় পৌঁছে যাই, তখন কোন গ্রহের কথা মনে পড়ে, কোন গ্রহ আমাদেরকে সফলতা দেয়? এই শনি কিন্তু আমাদের সফলতা দিয়ে থাকে। আর যখন আমরা জীবনে অসফল হই, জীবনে প্রচুর বাধার মধ্য দিয়ে আমাদেরকে এগোতে হয়, প্রচুর দুর্ভাগ্য আসে, তখন কার কথা মনে পড়ে? তখনও কিন্তু ঠিক ধরেছেন, শনির কথাই মনে পড়ে।
তো আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট হলো শনি। বর্তমানে সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে শনির অবস্থান রয়েছে সপ্তম ভাবে। সপ্তম ভাব অর্থাৎ কুম্ভ রাশির ঘর। কুম্ভ রাশি শনির নিজের ঘর, নিজের ঘরেই শনি অবস্থান করছে। 29শে জুন 2024 শনি বক্রী হচ্ছে, 135 দিন শনি বক্রী থাকবে। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই বক্রগতি বা বক্রী গ্রহ কাকে বলে। রবি অর্থাৎ সূর্য স্থির রয়েছে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই সমস্ত গ্রহ যে যার গতি অনুযায়ী রবির চারপাশে পরিক্রমণ বা পরিভ্রমণ করছে। যখনই কোনো গ্রহ রবির থেকে দূরত্বে চলে আসে, ডিস্টেন্সে চলে আসে, তখনই সেই গ্রহকে বক্রী বলা হয়। নিজের গতি অনুযায়ী যখন গ্রহরা ট্রানজিট করে না বা গোচর করে না, তখনই সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। বক্রী গ্রহরা খুব ধীর গতির সম্পন্ন হয়ে থাকে, যাকে অনেকেই গ্রহের উল্টো চাল বলে। তো গ্রহরা কখনোই উল্টো গতিতে ঘোরে না, গ্রহরা কিন্তু সোজা পথেই ঘোরে। শুধুমাত্র গ্রহের গতি স্লথ হয়ে যাওয়ার কারণে, ধীর হয়ে যাওয়ার কারণে এই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। এই বক্রী গ্রহরা রবির থেকে দূরত্ব তৈরি করে ফেলে, সেই জন্যই এই গ্রহগুলোকে বক্রী গ্রহ বলা হয়, অর্থাৎ রেট্রোগ্রেড বলা হয়। আশা করি আপনাদেরকে খুব সহজ ভাষায় বোঝাতে পেরেছি বক্রী গ্রহ কাকে বলে, কিভাবে গ্রহরা বক্রী হয়। শনি এক একটি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। তো শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে। 2025 সালের মার্চ মাসে শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। শনি 12টি রাশি পরিভ্রমণ করতে 30 বছর সময় নেয়। তো সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে বর্তমানে শনির অবস্থান রয়েছে সপ্তমে। শনি সপ্তমে অবস্থান করে দৃষ্টি দিচ্ছে নবম ভাবে, অর্থাৎ মেষ রাশির ঘরে। শনি দৃষ্টি দিচ্ছে সিংহ রাশির ঘরে, অর্থাৎ চন্দ্রের রাশিতে। শনি দৃষ্টি দিচ্ছে চতুর্থভাবে, অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে। আর শনি যখনই 29শে জুন 2024-এ বক্রী হয়ে যাবে, তখনই শনি এক ভাব পেছনের ঘরে দৃষ্টি দেবে, অর্থাৎ মকর রাশিতেও কিন্তু শনির দৃষ্টি থাকবে। বক্রী গ্রহরা সবসময় পিছনের ভাবেও দৃষ্টি দিয়ে থাকে, সুতরাং ষষ্ঠ ভাবের ফল কিন্তু এই শনি আপনাকে দেবে। তো প্রথমে আসব সপ্তম ভাবে শনির অবস্থান, বক্রী শনির সপ্তম ভাবে অবস্থান।
কি কি সম্ভাবনা নিয়ে আসবে? পার্টনারের সাথে, হাজব্যান্ড হলে ওয়াইফ আর ওয়াইফ হলে হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া, অশান্তি, ছোটোখাটো আর্গুমেন্ট, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পাবলিক ডিলিংস করছেন, যারা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কিছু ব্যবসা বাণিজ্য করেন, তাদের নেচার অর্থাৎ তাদের মানসিকতা এবং প্রকৃতিতে কিছু না কিছু পরিবর্তন আসবে। একটু রাগ জেদ প্রবণতা বাড়বে, একটু আর্গুমেন্ট করার চিন্তাভাবনা আসবে, একটু খিটখিটে মেজাজের মানুষ হয়ে যাবেন আপনারা। আপনাদেরকে আমার একটাই অনুরোধ, আপনারা আপনাদের স্বভাব পরিবর্তন করবেন, একটু কোমলভাবে, একটু নরমভাবে আপনারা পাবলিকের সঙ্গে ডিলিংস করবেন, তাহলে কিন্তু আপনাদের ব্যবসাপত্র ঠিকঠাক চলবে। শনি যখনই বক্রী হয়ে যাবে, যে কোনো ম্যালিফিক প্ল্যানেটস যখন নিজের ঘরে বক্রী হয়, তার অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়, শুভ ফলদানের ক্ষমতা কিন্তু বেড়ে যায়। তো এক্ষেত্রে শনি যখনই নিজের ঘরে বক্রী হচ্ছে, অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যাবে। এবার শনি যাদের নিজস্ব জন্মকুণ্ডলিতে নিচস্থ রয়েছে, খারাপ নক্ষত্রে রয়েছে, ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে বসে রয়েছে, তাদেরই কিন্তু একটু খিটখিটে মেজাজ, একটু বাস্তববাদী কথা বলার অভ্যেস তৈরি হয়ে যাবে। এই সব আচরণ থেকে আপনারা একটু বিরত থাকবেন, নচেত কিন্তু আপনাদের ব্যবসাতে কোথাও একটু অসুবিধে আসতে পারে। আর শনি সিংহ রাশিতে দৃষ্টি দিচ্ছে, মনকে বিচলিত করবে, ওভার থিঙ্কিং কখনোই করবেন না, টেনশন, অ্যাংজাইটি এবং ডিপ্রেশন কিন্তু আসবে। শনি নিজের ঘরেই শশ নামক রাজযোগ তৈরি করছে। নতুন ব্যবসা এই 135 দিনের মধ্যে আরম্ভ করতে পারেন, পার্টনারশিপ ব্যবসা আরম্ভ করতে পারেন, খুবই শুভ ফল পাবেন। আর কি হবে? ভুল কোনো ডিসিশান কিন্তু এই 135 দিনের মধ্যে নেবেন না, যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। এরপর আসবো ষষ্ঠভাবে বক্রী শনির দৃষ্টি পড়বে। তো ষষ্ঠ ভাব থেকে দেখা হয় কম্পিটিশান। যাদের যা কিছু কম্পিটিশান থাকবে, সে পরীক্ষার কম্পিটিশান হতে পারে, স্পোর্টসে কোনো কম্পিটিশান হতে পারে, পড়াশোনাতে কম্পিটিশান হতে পারে, সেই কম্পিটিশানে কিন্তু আপনারা জয়ী হবেন। 135 দিনের মধ্যে কোনো পরীক্ষা দিচ্ছেন, কোনো এক্সাম দিচ্ছেন, রেজাল্ট কিন্তু 100% ভালো হবে। যারা লোন নিতে চাইছিলেন, কিছুতেই লোন স্যাংশন হচ্ছিল না, কোথাও একটা বাধা এসেছিল, সেই বাধা কিন্তু কেটে যাবে। গাড়ির জন্য লোন, বাড়ির জন্য লোন, ফ্ল্যাটের জন্য লোন, ব্যবসার জন্য লোন কিন্তু নিতে পারবেন এই 135 দিনের মধ্যে। যারা কোর্ট কেসে ফেসে রয়েছেন, জায়গা জমি সংক্রান্ত কোর্ট কেস অথবা পারিবারিক কোনো কোর্ট কেসে ফেসে রয়েছেন, ডিভোর্সের কোনো কোর্ট কেসে ফেসে রয়েছেন, এখানে কিন্তু পজিটিভ সম্ভাবনা রয়েছে, কোর্ট কেস থেকে বেরিয়ে আসার সুযোগ পাবেন। যেখানেই আপনারা ফেসে যাবেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার সুযোগ পাবেন। এই বক্রী শনি কিন্তু আপনাদের সুযোগ করে দেবে।
সমস্যা কোথায় আসবে? সমস্যা আসবে একটু শত্রুতার যোগ তৈরি হবে। আপনি কোথাও গভর্নমেন্ট জব করছেন বা প্রাইভেট সেক্টর জব করছেন, সেখানে কলিগদের সাথে কিছু শত্রুতা আসতে পারে, কেউ আপনার পেছনে লাগতে পারে, কেউ আপনার পেছনে লেগে ভুল কিছু বদনাম, অপবাদ, মিথ্যে ষড়যন্ত্র এইসব কিন্তু করতে পারে। সতর্ক থাকবেন। আপনাদেরকে আগাম জানিয়ে দিচ্ছি যে 135 দিন আপনার সাথে কি কি হতে পারে, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, আগাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা সতর্ক থাকবেন। এই শত্রুতার জায়গাটা কিন্তু রয়েছে, খুব সাবধানে থাকতে হবে। বক্রী শনি দৃষ্টি রয়েছে নবম ভাবে। নবম ভাব আমাদের ভাগ্যস্থান। তো যেখানেই হাত দেবেন এই 135 দিন খুব ভেবেচিন্তে ভাবনা চিন্তা করে ইনভেস্ট করবেন। যে কোনো জায়গায় সিগনেচার করছেন, খুব ভেবেচিন্তে সিগনেচার করবেন। পরবর্তীকালে কিন্তু এর জন্য কোনো অনুশোচনা আপনার মধ্যে যেন না আসে। আপনারা জানেন শনি স্লো মুভিং প্ল্যানেট, শনি বৃদ্ধকারক গ্রহ, সাকসেস দেবে কিন্তু আপনাকে একটু ঘুর পথে, একটু ঘুরিয়ে নাক দেখাবে। সাকসেস কিন্তু পাবেন, 100% সাকসেস পাবেন। সাকসেস পেতে একটু ডিলে হবে। নতুন কিছু করার চিন্তা ভাবনা করছেন, কোথাও ইনভেস্ট করছেন, একটু ভেবে করবেন। বক্র শনি দৃষ্টি পড়ছে চতুর্থ ভাবে। চতুর্থ ভাব থেকে কি দেখায়? আমাদের যাবতীয় সুখ। চতুর্থ ভাব থেকে দেখায় আমাদের বিদ্যা। চতুর্থ ভাব থেকে দেখায় মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে সম্পর্ক কেমন থাকবে, এবং চতুর্থ ভাব থেকে দেখায় পারিবারিক সুখ। মায়ের জায়গাটা একটু খারাপ রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। মায়ের পায়ের মধ্যে কোথাও চোট আঘাত আসতে পারে। মায়ের শরীরের হাড়ের মধ্যে যেখানে জয়েন্ট রয়েছে সেই জয়েন্টে ব্যথা অনুভব হওয়া বা আর্থারাইটিসের কোনো সমস্যা আসা বা গেঁটে বাত, এইসব সমস্যা কিন্তু আসতে পারে। আর যাদের ইতিমধ্যেই আর্থারাইটিস রয়েছে, গেঁটে বাত রয়েছে, তারা কিন্তু একটু বেশি ভুগে যেতে পারেন এই 135 দিন। একটু সতর্ক থাকতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দিতে হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, যারা ম্যানুফ্যাকচারিং বিজনেসের সঙ্গে জড়িত রয়েছেন, যাদের ছোট ফ্যাক্টরি রয়েছে, যারা প্রপার্টি কেনাবেচা করেন, মাটির নিচের দ্রব্য নিয়ে যারা ব্যবসা করেন, লোহার ব্যবসার সঙ্গে যারা জড়িত রয়েছেন, পেট্রো প্রোডাক্টের ব্যবসা যারা করছেন, যারা চা পাতার ব্যবসা করেন, যারা লোহার ব্যবসা করেন, যারা গাড়ির ব্যবসা করেন, যারা জুতোর ব্যবসা করেন, যারা বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা করেন, কনস্ট্রাকশন ব্যবসার সঙ্গে যারা জড়িত রয়েছে, তাদের কিন্তু বেশ ভালো যাবে এই 135 দিন। বক্রী শনি সমস্যা কোথায় তৈরি করবে?
যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা কোথাও আর্গুমেন্ট তৈরি করে দিতে পারে পার্টনারের সাথে। অভিমান, আপনি হয়তো আপনার পার্টনারকে কোনো কড়া ভাষায় বা কোনো কড়া কথা বলে দিলেন, পার্টনারের মনে আঘাত লাগবে, এতে সম্পর্ক নষ্ট হবে, সম্পর্কে তিক্ততা বাড়বে, ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর কি হবে, ম্যারেজ লাইফেও কিন্তু একটু অশান্তি আসতে পারে। মুখের বাণীর মধুরতা সবসময় রাখবেন, কর্কশ কথাবার্তা বা আপনার পার্টনারের যেখানে আঘাত লাগতে পারে মনে, সেই রকম ধরনের কোনো কথাবার্তা কিন্তু বলবেন না, কর্কশ কথাবার্তা বলা থেকে বিরত থাকবেন। সপ্তমভাবে শনির দৃষ্টি, যাদের বিয়ে কিছুতেই ম্যাচিওর করছিল না, বিয়ে কিছুতেই ম্যাচিওর হচ্ছে না, শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, তাদের 135 দিনের মধ্যে কিন্তু বিয়ে ফাইনাল হওয়ার যোগ তৈরি হবে। আপনাদেরকে সম্বন্ধ দেখে যেতে হবে, ছেলের ঘরের সঙ্গে বা মেয়ের ঘরের সঙ্গে কথাবার্তা কিন্তু বলে যেতে হবে। শনি কিন্তু আপনাদের বিবাহ ফিক্স করিয়ে দেবে। এই 135 দিন শনি যে বক্রী হচ্ছে, কিছু ক্ষেত্রে শুভ ফল দেবে, আবার কিছু ক্ষেত্রে অশুভ ফল দেবে। যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে শনির এই 135 দিনের যে বক্র গতি, তার ফলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জীবনে বিশেষ কিছু পরিবর্তন আসবে। কাজকর্মের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন আসবে, কর্মক্ষেত্রে সফলতা আসবে। যে কাজ এতদিন বাধার মধ্য দিয়ে হচ্ছিল, কোথাও আটকে গিয়েছিল কাজ, সেই কাজ কিন্তু সাকসেস হয়ে যাবে। টার্গেট অ্যাচিভ করতে পারছিলেন না কর্মক্ষেত্রে, টার্গেট কিন্তু অ্যাচিভ করতে পারবেন এই 135 দিনের মধ্যে। 135 দিনের মধ্যে দূর প্রান্তে কোথাও ভ্রমণ হতে পারে, ভ্রমণের সুযোগ আসতে পারে। শনির বক্রগতির ফলে ষষ্ঠভাবে শনির দৃষ্টির কারণে যারা বেকার বসে আছেন, কোনো কর্ম নেই, তাদের কিন্তু চাকরি পাওয়ার যোগ তৈরি হবে। বেসরকারি ক্ষেত্রে চাকরি পাওয়ার যোগ তৈরি হবে। সরকারি চাকরি পাওয়ার যোগ তৈরি হবে কিনা সেটা বলা যাচ্ছে না, কারণ সরকারের ইচ্ছে থাকলে, সরকারের সদিচ্ছা থাকলে এবং আপনার জন্মকুণ্ডলী পারমিট করলে তবেই কিন্তু আপনি সরকারি চাকরি পাবেন, নচেত কিন্তু নয়। তাই বেসরকারি চাকরির ক্ষেত্র কিন্তু অনেকটা প্রশস্ত হচ্ছে। যারা বেসরকারি জব করতে চাইছেন তারা কিন্তু বেসরকারি জব করার সুযোগ পাবেন। তো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের 135 দিন কেমন যাবে শনির বক্রগতির কারণে বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।